দিবস আমরা পালন করছি, এই দশই ডিসেম্বর সেটা পালন করা হয় এবং আমার পূর্ববর্তী বক্তারা বিস্তারিত আলোচনা করেছেন। আমি বেশি কথা বলবো না, আমার আরেকটা প্রোগ্রাম, আমার মনে হয় ওখানে ওরা বসে আছে, এখানেও মানবাধিকার লঙ্ঘন হবে যদি আমি তাড়াতাড়ি না যাই ওখানে। তো আমি বলছিলাম যে এতজন এখানে বক্তব্য রাখছেন, কাজে এটা খুব মানবাধিকার বিষয়, হিউম্যান রাইটস বিষয়টা খুব, মানে আমার মনে হয় এত ব্রড যে সব ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য। এবং আমার মনে হয় এটা একটা ইনহেরেন্ট একটা ক্যারেক্টার, কোনটা ঠিক কোনটা বেঠিক, কিছু লঙ্ঘন হচ্ছে কিনা এটা কিন্তু ভিতর থেকেই চলে আসে, ছোটবেলা থেকেই চলে আসে। এবং আমরা জানি যে law is nothing but common sense. এই হিউম্যান রাইটসের বিষয়টাও এটা একটা কমন সেন্সের মতো আসে এবং দেখা গেছে কমন সেন্সের যে বিষয় সেটাও কিন্তু ক্লিক করে যায় হিউম্যান রাইটস। অর্থাৎ আমাদের যে সারা বিশ্বের মধ্যে যত আমাদের আইন, যে আইনের বই ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে বানানো হয়েছে সবচেয়ে মোটা, কারণ ভারতবর্ষের মধ্যে বিভিন্ন ধরনের যে আমাদের বর্গ আছে, আমাদের বিভিন্ন কাস্ট ইত্যাদি প্রচুর এবং বিভিন্ন প্রদেশ, সব কিছু মাথায় রেখে এত বড় মোটা একটা সংবিধান তৈরি করা চারটিখানির কথা নয়। সেই জায়গায় দাঁড়িয়ে সব কিছু ইনক্লুডেড। অর্থাৎ এখানে মানবাধিকারে আমাদের যে ল সেক্রেটারি মহোদয় বলছিলেন যে হিউম্যান রাইটস শব্দটা নেই, কিন্তু এর মধ্যে কিন্তু ইনহেরেন্ট, অর্থাৎ যে লগুলো বানানো হয়েছে সবকটাই এর ভিতরেই অন্তর্নিহিত। এগুলোর মধ্যে ভায়োলেশন হলেই মানে হিউম্যান রাইটসের ভায়োলেশন হয়, আমি যতটুকু বুঝি আর কি। আমরা জানি অনেক সময় গার্হস্থ্য সমস্যা ঘরের ভিতর হলেই, বা ঘরের ভিতরে একজন বলবে যা যা তাড়াতাড়ি চলে যা, মহিলা কমিশনে চলে যা, অর্থাৎ এখানে হিউম্যান রাইটসের একটা প্রবলেম হয়েছে, মহিলাদের উপর অত্যাচার হচ্ছে, গার্হস্থ্য সমস্যা, হিউম্যান রাইটস কমিশনে। বাচ্চাদের উপর সমস্যা হচ্ছে, তাড়াতাড়ি চলে যা ওখানে চাইল্ড কমিশনে, তাড়াতাড়ি চলে যায়। সে বুঝুক আর না বুঝুক, সেখানে গিয়ে দেখা গেল এটা ঠিকভাবে ক্লিক করতেও পারে, নাও করতে পারে। তো এই যে বিষয়গুলো আছে যে পুলিশে যাও, গিয়ে এফআইআর করো, এফআইআর এর সাথে সাথে কমিশনে যাওয়া, এই যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু আমাদের সমাজ জীবনেই কিন্তু আমার মনে হয় এটা আমাদের প্রতিবিম্ব। এখান থেকে আমরা দেখতে পাই হিউম্যান রাইটস কোনটা ঠিক কোনটা বেঠিক। কাজে একদম মানে সব কিছু লিখে রাখবে যে এই কথাটা আপনার কম্পিউটারে ফিট করা আছে, হিউম্যান রাইটসে পড়ে কিনা আপনার কথাটা, আপনার যে সমস্যা হচ্ছে, এইভাবে হবে না। কিন্তু সমাজ জীবনে আমরা জানি যে গণতন্ত্রের চারটে পিলার আমরা এখানে, এই হিউম্যান রাইটস যদি আমাদের শক্তিশালী করতে হয় তাহলে লেজিসলেটিভ, এবং এক্সিকিউটিভ, জুডিশিয়ারি এবং মিডিয়া বন্ধুরা, যদিও মিডিয়াকে এটা আইনগতভাবে ওটাকে ওরা মানে না, কিন্তু আমরা এটাকে ধরে নিই ইমপ্লাইড যে মিডিয়াও এই চতুর্থ স্তম্ভের মধ্যে একটা গণতন্ত্রকে, সেই এই গণতন্ত্রকে রক্ষা করতে হিউম্যান রাইটসকে যদি আমাদের প্রোটেকশন করতে হয়, তাহলে চারটে কিন্তু শক্তিশালী হওয়া খুব প্রয়োজন। এখানে human rights commission যিনি এখানে আমাদের আছেন, অনারেবল চেয়ারপারসন জাস্টিস অরিন্দম লোধ মহোদয়। এখানে আমার ব্যক্তিগত যে সমস্যা, আমাদের একটু আগে আমাদের ডিজি সাহেবও বললেন, আমাদের সেক্রেটারি মহোদয়ও বললেন, ল সেক্রেটারি, যে মহিলাদের কোথাও বসানো এটা একটা বিশেষ জায়গার মধ্যে তাদের রাইটস যে আমরা বলছি ঠিকই, কিন্তু এটা আমরা করি কি না, ওনার জ্বলন্ত প্রমাণ মাননীয় প্রধানমন্ত্রীজি দেখিয়েছেন যে আমাদের রাষ্ট্রপতিজি সেখানে মহিলা এবং তাও ট্রাইবাল মহিলাকে বসিয়েছেন। আর আমরা এখানে একটা উদাহরণস্বরূপ উনি বলার চেষ্টা করেছেন, পরে দেখলাম সেটা বুঝছেন যে বলবো কি না বলবো না, তো উনাকে আমরা দিলাম সেখানে যে সেক্রেটারি হিসাবে ওনাকে আমরা সেখানে বসিয়েছি আমরা। তো আমরা ত্রিপুরা সরকার বিভিন্নভাবে মাননীয় প্রধানমন্ত্রী যে এত সব কাজ করছেন যে সবার রাইটস সম্পর্কে সেটা কিন্তু সম্যক ধারণা ওনার আছেন।